এই দশ লক্ষণেই বুঝবেন আপনি পেয়েছেন এক অসাধারণ স্বামী। জীবনসঙ্গী বেছে নেওয়া সহজ নয়। কেউ চায় ভালোবাসা, কেউ স্থিতি, কেউ বোঝাপড়া। কিন্তু সত্যিকারের সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজন ব্যক্তি পরস্পরের পাশে থাকে, সম্মানে, যত্নে, ভালোবাসায়। যদি আপনার স্বামীর মধ্যে এসব গুণের বেশিরভাগই থাকে, তাহলে নিশ্চিন্তে ধরে নেওয়া যায় আপনি পেয়েছেন একজন অসাধারণ মানুষ। ভালোবাসা শুধু অনুভব নয়, প্রকাশও জরুরি। এক, তিনি ভালোবাসার কথা বলেন। ভালোবাসা শুধু অনুভব নয়, প্রকাশও জরুরি। যদি আপনার স্বামী প্রায়ই বলেন, আমি তোমাকে ভালোবাসি, তাহলে সেটা তার আন্তরিকতারই প্রকাশ। তিনি চান আপনি জানুন আপনিই তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। দুই, সব সিদ্ধান্তে পাশে থাকেন। আপনার কাজ, স্বপ্ন বা সিদ্ধান্তে যদি তিনি পাশে থাকেন, ধরে নেবেন তিনি আপনাকে বোঝেন এবং আপনার প্রতি শ্রদ্ধাশীল। আপনি মুখ ফুটে কিছু না বললেও আপনার মন খারাপ হলে তিনি টের পান, আর এটাই সত্যিকারের যত্ন। তিন, মন দিয়ে শোনেন। অনেকে কান দিয়ে শুনলেও মন দিয়ে শোনেন না। কিন্তু যদি আপনার স্বামী মনোযোগ দিয়ে আপনার কথা শোনেন, পরামর্শ দেন, সমাধান খোঁজেন, তাহলে বুঝবেন তিনি শুধু সঙ্গী নন, নির্ভরযোগ্য বন্ধু। চার, আপনাকে সম্মান করেন। একজন ভালো স্বামী স্ত্রীকে নিজের সমান মর্যাদা দেন। যদি তিনি আপনার মতামতকে গুরুত্ব দেন, সীমারেখা মানেন এবং আপনাকে মানুষ হিসেবে মূল্যায়ন করেন, তবে সম্পর্কটা সঠিক জায়গায় আছে। পাঁচ, আপনার ভেতরের সৌন্দর্য দেখেন। ওজন, বয়স বা চেহারার পরিবর্তন যাই হোক, যদি তার চোখে আপনি আগের মতোই প্রিয় থাকেন, তাহলে জানবেন তিনি শুধু আপনাকে নয়, আপনার ভেতরের মানুষটাকেও ভালোবাসেন। একজন ভালো স্বামী স্ত্রীকে নিজের সমান মর্যাদা দেন। ছয়, আপনাকে অনুপ্রাণিত করেন। যদি তিনি চান আপনি নিজের মতো করে বেড়ে উঠুন, সফল হন, নিজের স্বপ্ন পূরণ করুন, তাহলে বুঝবেন তিনি আপনার সাফল্যেই নিজের আনন্দ খুঁজে পান। এমন সম্পর্কই সবচেয়ে টেকসই। সাত, নিজের অনুভূতি প্রকাশ করেন। অনেকে আবেগ লুকিয়ে রাখেন, কিন্তু যদি আপনার স্বামী খোলাখুলি তার ভালোবাসা, ভয় বা দুঃখের কথা বলেন, তাহলে বুঝবেন তিনি আপনাকে বিশ্বাস করেন। এমন বিশ্বাস গভীর সম্পর্কের ভিত্তি। আট, আপনার পরামর্শ চান। ছোটখাটো বা বড় যে কোনো বিষয়ে যদি তিনি আপনার মতামত জানতে চান, তাহলে বুঝবেন তিনি আপনাকে সমান অংশীদার মনে করেন। এটা পারস্পরিক শ্রদ্ধার সবচেয়ে সুন্দর রূপ।
স্বামী যদি খোলাখুলি তার ভালোবাসা, ভয় বা দুঃখের কথা বলেন, তাহলে বুঝবেন তিনি আপনাকে বিশ্বাস করেন। নয়, আপনাকে হাসাতে চান। জীবনের ব্যস্ততায় হাসি ভুলে যাওয়া সহজ, কিন্তু যদি তিনি আপনাকে হাসানোর জন্য সময় দেন, গল্প করেন বা কোথাও নিয়ে যান, তাহলে জানবেন আপনার সখী তার প্রাধান্যক্রম। দশ, বিশ্বস্ত। সবশেষে সবচেয়ে বড় গুণ বিশ্বস্ততা। প্রলোভন যাই আসুক, যদি তিনি শুধু আপনাকেই বেছে নেন, তাহলে আপনি নিশ্চিতভাবে পেয়েছেন একজন সত্যিকারের ভালো মানুষ। শেষ কথা, সম্পর্কে পরিপূর্ণ মানুষ হয়তো কেউই নন, কিন্তু কেউ যদি আপনাকে ভালোবাসে, সম্মান করে এবং পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, তাহলেই তো হয় সম্পর্কটা পূর্ণ। যাদের জীবনে এমন একজন আছেন, তারা সত্যি ভাগ্যবান। সূত্র মিডিয়াম।